আরাফাত ভাই,
এই বাইকের উপর আজকে মনে করেন যে অবিশ্বাস্য অফার থাকবে, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন?
আগে 30,000 32,000 টাকা বিক্রি করতাম, কোয়ালিটিটা বলবো, দামটা বলে দিব। প্রথম অবস্থায় এটা কিন্তু স্টার্ট দিবেন, রিয়েল বাইকে সাউন্ড দিবে, ঠিক আছে?
ও মাই গড,
চাকাটা হবে একদম অরিজিনাল জেনুইন রাবারের চাকা, ঠিক আছে? এই দেখেন একদম জেনুইন রাবারের চাকা হবে, ঠিক আছে? এই দেখেন কোনো ভাঙাচোরার রাস্তা কোনো কিছু এটা কিছু করতে পারবে না, ঠিক আছে?
ওকে।
তারপরে এটা তো পিক আপ দিলেই সাউন্ড, ঠিক আছে? সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে। সিটটা বা আর্টিফিশিয়াল লেদার, ছোট বাচ্চা দুজন বসতে পারবে, বড় বাচ্চা দুজন বসতে পারবে, ঠিক আছে? আর এটা ওয়েট নিতে পারবে আপনার 100 কেজি প্লাস, বাচ্চা এবং বাচ্চার বাবা মিলে চালাতে পারবে।
তা আপনি বসতেছেন কেন বাচ্চার গাড়িতে?
হ্যাঁ, আমার মতো ওয়েট নিয়ে চলতে পারবে, আবার দুইটা বাচ্চার ওয়েট নিতে পারবে, ঠিক আছে? আবার এটাতে কিন্তু আপনার 1 বছর ব্যাটারি গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আর এটা চালাতে পারবে আপনার 3 থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত, ঠিক আছে?
3 থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত
হ্যাঁ, বাচ্চার বাবা এবং বাচ্চা একসাথে বসে চালাতে পারবে। আর এইটা রেগুলারলি 30-32 হাজার টাকা করে আমরা বিক্রি করতাম, আজকে এটার প্রাইস দেবো মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকায়।
অনলি 26,500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন bangladesh এর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো টাইমে, ঠিক আছে? প্রবাসে বসে অর্ডার করবেন, প্রবাস থেকে অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট ইনশাল্লাহ। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর আমাদের শোরুমটা ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা 1/61 নম্বর দোকান, দোকান নাম হলো টয়বাজার। সাথে হেলমেট সানগ্লাস ফ্রি আমাদের পক্ষ থেকে, বাইক কিনলেই হেলমেট সানগ্লাস ফ্রি।